এক নারী নেত্রী দাবি করেছেন জুমার মসজিদে নারীদের প্রতি বিষোদ্গার আর কোনোভাবে আলোচনা হয় না সত্যি কি তাই আপনি একজন ক্ষতিব আপনার অভিজ্ঞতা আলোকে বিষয়ে বলবেন দেখুন খুবই দুর্ভাগ্যজনক কথা এটি যিনি এটি বলেছেন তিনি কতটা দায়িত্বশীল মানুষ ন্যূনতম তার বিবেককে তিনি জিজ্ঞেস করেছেন কিনা তার বিবেক তাকে কথা বলতে সায় দিয়েছে কিনা আমি জানি না তিনি কীভাবে এটা বলতে পারলেন সত্যিই এটা বিস্ময়ের ব্যাপার বাংলাদেশে প্রায় চার লক্ষ মসজিদ আছে একসাথে করে মুসল্লি যদি প্রত্যেকটা মসজিদে গড়ে থাকেন জুমার দিন খোদবা চলাকালীন সময় তাহলে সেক্ষেত্রে চার কোটি মানুষ হয় চার কোটি মানুষ মিনিমাম এতগুলো মানুষ প্রত্যেক সপ্তাহে জুমার দিন মসজিদে হাজির হন এবং খতিব সাহেবদের আলোচনা শুনেন। এই চার কোটি মানুষের মধ্যে চারজন কি সাক্ষ্য দিবেন যে জুমার মসজিদে নারীদের প্রতি বিসদ্গার ছড়ানো হয় যেমনটি তিনি বলেছেন মূলত নারীদেরকে টুল হিসাবে ব্যবহার করে এখানে আজকাল আমরা দেখতে পেয়েছি যে নানাবিধ আপনার স্বার্থ হাসিল করার একটা অপচেষ্টা চলছে সেখানে আলেমদেরকে ধর্মকে দিনকে ইসলামকে নারীদের মুখোমুখি দাঁড় করার একটা চেষ্টা চলমান আছে অবশ্য এই চেষ্টা করে খুব একটা লাভ হবে না কারণ পশ্চিমে এটা অনেক দিন থেকে হয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে পুরুষদের তোলা নারীদের সংখ্যাই বরং অনেক বেশি এবং প্রতিনিয়ত সেটা বাড়তেই আছে অতএব ইসলাম বা আপনার আলেমন আমাদেরকে নারীদের মুখোমুখি করার চেষ্টা করে আসলে লাভ হবে না কারণ প্রত্যেকটা মানুষ তার বিবেককে যখন উন্মুক্তভাবে ছেড়ে দেন এবং তিনি যখন জানার চেষ্টা করেন প্রকৃত সত্য তিনি দেখেন যে ইসলাম তথা ওলামাইকলামী হলো নারীদের সবচেয়ে বড়ো শুভাকাঙ্ক্ষী এবং প্রকৃত কল্যাণকারী অতএব এই যে মিথ্যাচার সেই মিথ্যাচার এমন মিথ্যাচার এবং রাহা মিথ্যাচার যায় এটার আসলে জবাব দেওয়ারও প্রয়োজন সেভাবে আছে বলে আমি মনে করি না কারণ চার কোটি মানুষ প্রতি সপ্তাহে যেখানে জুবান নামাজ পড়েন মসজিদগুলো থেকে যৌতুকের বিরুদ্ধে আলোচনা হয় নারীদের প্রতি নির্যাতনের বিরুদ্ধে আলোচনা হয় তাদের শরীয়ত ইসলাম যে তাদের মর্যাদা দিয়েছে তাদের অধিকার দিয়েছে সেগুলো আলোচনা করা হয় সেই মেম্বর সম্পর্কে ধরনের বিষদগার এটা সত্যিই দুঃখজনক